নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজতে গেল প্রায় দশটা। আর মাম্মাম দেখো এই যে লিখতে বসেছে, কালকে যেহেতু ওর পরীক্ষা ওই জন্য ওকে লিখতে বসিয়েছি। আর এখন সকাল সকাল ওর জন্য একটু সুজি বানাচ্ছি। দাঁড়াও, ও সুজি খাবে বলছিল।
সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ে বায়না ধরেছে, মা আজ আমি সুজি খেতে চাই। কাল ওর পরীক্ষা, তাই ওকে পড়তে বসিয়ে আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। ভাবলাম আগে সুজি বানিয়ে দিই, খেয়ে মন ভালো থাকলে পড়াটাও ভালো হবে। ও তো বসে গেছে বই নিয়ে, আর আমি তৈরি করছি হালকা করে সুজি, দুধ, একটু চিনি আর সামান্য ঘি, সোজা রেসিপি।
মামামকে সুজি রান্না করে দিয়ে এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। দেখতে পারছো এই যে হচ্ছে তরকার ডাল। আজকে তরকা আর রুটি করব সকালবেলা। আজকে যেহেতু রবিবার, তো ওই জন্যই আজকের দিনটা একটু স্পেশাল করে রান্না করবো ভাবছি। তো কথা বলতে বলতে ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন দেখি চলো এতে কি কি দেয়া লাগবে। এই যে দেখতে পারছো দুটো পেঁয়াজ কুচিয়েছি, অর্ধেকটা আদা কুচি, আর দুটো টমেটো আর একটা লঙ্কা কুচি, আর শুকনোতে আছে লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ি। আর এই যে এটা দেখতে পারছো এটা হচ্ছে তরকার মশলা, এটা দেবো লাস্টে। তো এটার মধ্যে আছে মেথি পাতা আর একটা কি মশলা হয়তো আমি জানি না। তো চলো যাই হোক, রান্নাটা শুরু করে দেয়া যাক। আজকে রবিবার, তাই উঠতে একটু বেলা হয়ে গেল। আর বেলা করে উঠে উঠে আমাদের খাওয়া দাওয়া করতেও বেলা হয়ে গেছে। মামামকে তাই সকালবেলা সুজি করে দিলাম, ও সুজি খাচ্ছে। আর সকালবেলা আমরা খাবো রুটি আর তরকা। তো তরকার ডালটা কালকে এনে থুয়েছিল, আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তাই আজকে একটু ভালো হবে। কি বলো তো, ভিজিয়ে রাখলে সিটি দিলে ডালটা খুব সুন্দর গলে যায়। তো ওর বাবা বেরোবে, তাই ঝপাঝপ রান্না করছি আমি। আমি প্রত্যেক দিন দুপুরের রান্নাটা সকালে একবারে করে দিই, কিন্তু আজকে হয়তো দুপুরের রান্নাটা সকালবেলা করতে পারবো না, কারণ আজকে সকালে রান্নাটা করতে অনেকটা দেরি হয়ে গেছে। তাই দুপুরের রান্নাটা দুপুরেই করব। দুপুরে এনেছে একটু মাংস, মাংস করব। দেখতে পাচ্ছ আমার মশলা কষানো হয়ে গেছে। আমি সেদ্ধ ডালটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দেব হচ্ছে দুটো ডিম। দুটো ডিম দিয়ে ভালো করে নড়াচড়া দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আমি তরকার মশলাটা। মশলাটা দিয়ে নড়াচড়া দিয়ে ভালোভাবে নামিয়ে নিলেই হয়ে যাবে গরম গরম তরকা।
তড়কা রান্নাবান্না করে আমি রুটি বানাতে এসেছি, আর মাম্মাম দেখো চলে এসছে।
কাছে গেছিলাম না জায়গায়, ওর ভিতরের দিকে যাবে।
আমি পেপা পিগ আর স্নোম্যান বানিয়েছি।
এইটা মিল্টন যাবে, মিল্টন তখন যাবে, চল ঘুরে এসে দেখে এসে পয়সা কিনে যাবেন।
আমার দেখাও তো পেপা পেপা পিগ আর স্নোম্যান।
তো আমার এই যে রান্না কমপ্লিট, ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি আমি এই যে রুটি আর তড়কা আর পেঁয়াজ। ওর বাবা খাচ্ছে এখন, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর এই দেখো মাম্মাম দাঁড়িয়ে আছে, এই যে ওর রুটি, এই যে আমি ভাজছি ওর রুটি এখন। হুম, কেমন হয়েছে। মামামকে স্নান করিয়ে এই যে দেখছো বসিয়ে দিয়েছি, আর ওই যে প্লেটে মাংস ভেজে দিয়েছি। ও বলছে আমি মাংস ভাজা খাবো। তো কিছুটা মাংস নিয়ে, সলিড মাংস নিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে ওকে এই যে ভেজে দিয়েছি, এখন খাবে।
ভুলে গেলে তো হবে না। বলো কি
মুরগি
মুরগিকে কি বলে?
জানি না, মনে
ভুলে গেলে হবে না, মনে করো, মাথায় হাত দিয়ে মনে করো। Yes, chicken.
একটু দিয়ে দাও গরম। একটা খাবো। আওয়াজ শোনা যায় না মা, তোমার আওয়াজ শোনা যায় না, একটু আওয়াজ বাড়াও, আওয়াজই শোনা যায় না, আওয়াজ একটু বাড়িয়ে দাও, একটু টিভির আওয়াজ বাড়িয়ে দাও।
এই দেখো মামামের সঙ্গে কথা বলতে বলতে বাইরে বৃষ্টিও নেমে গেছে। মানে এই বৃষ্টিরও বলিহারি, নামবে নাম ভালোভাবে নেমে একবারে বন্ধ হয়ে যায়, তা না কিছুক্ষণ হচ্ছে বন্ধ হচ্ছে হচ্ছে বন্ধ হচ্ছে। তো দেখো এই যে হচ্ছে আমার দুপুরে রান্না করছি মাংস। তো এখন বাজে প্রায় সাড়ে তিনটে, আর আমি এখন মাংস রান্না করছি। ওর বাবা এখনও বাড়ি আসেনি, কখন আসবে জানি না। আমি মাম্মামকে খাইয়ে তারপরে ঘরদোর কুড়িয়ে মুছে আমি নিজে স্নান করে পুজো দিয়ে তারপরে এই যে সব গোছালাম, গুছিয়ে এই যে রান্না বান্না করছি। রান্না বান্না করে তারপরে ওর বাবা বাড়ি আসলে ওর বাবাকে খেতে দেব। খেতে দিয়ে তারপরে আমি কটা খেয়ে একটু শুয়ে পড়ব, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। কি বলবো, সারাদিন একটু ঘুমিয়ে থাকতে পারলে মনে হয় কি ভালো লাগে, ঘুম আর ঘুম।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা।